আজবপুর গ্রামে একটি পাঁচশো বছর পুরনো মহল ছিল। ওই মহলটি দেখে গ্রামের প্রত্যেকটা মানুষ খুব ভয় পেত, কারণ ওই মহলে একটি জিনকুড়া নামে ভূত বাস করত। আর গ্রামের মানুষ ভূতকে দেখে যতটা না ভয় পেত, তার থেকে বেশি মহলটিকে দেখে ভয় পেত। মহলটি দেখতে অনেক ভয়ানক ছিল। গ্রামের সব লোক তাদের ছেলে মেয়েদেরকে ওই মহলের কাছে যেতে মানা করত। আমি রাহুল, আকাশ, রিয়া এবং রাসেল নামে চারটি বাচ্চা থাকতো। একদিন সবাই ওই মহলটির সামনে বল খেলছিল। হঠাৎ বলটি মহলের ভেতরে চলে গেল। বাচ্চাগুলো তখন ভেবে পাচ্ছিল না তারা কি করবে। তখন বাচ্চারা কিছু না ভেবেই মহলটির ভেতরে চলে গেল। যখন তারা মহলের ভেতরে ঢোকে তখন মহলের দরজাটা বন্ধ হয়ে যায় আর একটি শব্দ আসে, তোমাদেরকে স্বাগতম জানাই। বাচ্চারা ভূতের আওয়াজ শুনে ভয় পেয়ে যায়। তখন রিয়া বলে ওঠে, এখানে কে আছে? এটা কার শব্দ? তখন ভূত বলে ওঠে, ঝিঙ্কুড়া নাম আমার, চাই আমি সবার খারাপ। তখন বাচ্চাগুলো অনেক ভয় পেয়ে যায়। বাচ্চাগুলো এদিক ওদিক ছুটে বেড়ায়। তখন ভূত বলে, না তোমরা এখান থেকে বের হতে, যখন না আমি দেব যেতে। তখন রিয়া বলে ওঠে, ভূত দাদু, আমি তো শুধু এখানে বল নিতে এসেছি, দয়া করে আমাদের যেতে দিন। তখন ঝিঙ্কুড়া ভূত আবার বলে উঠল, পারবো না আমি তোমাদের যেতে দিতে, যতক্ষণ না পারবে আমার তিনটি প্রশ্নের উত্তর দিতে। তখন রাসেল বলে উঠল, হ্যাঁ আমরা দেব তোমার তিনটি প্রশ্নের উত্তর, প্রথমে তুমি সামনে তো এসো। তখন ভূত বলে, আমি দেখতে ভয়ঙ্কর খুব, বাচ্চারা আমাকে দেখে হয়ে যায় চুপ। তখন রাসেল বলে ওঠে, ছোট বাচ্চা ভেবে আমাদের করবে না ভুল, বরং ভূতেদের আমরা করে দিই খাড়া মাথার চুল। তখন ভূত বলে, যদি আমাকে দেখাস কোনো চালাকি, পরে দেখবি তার জ্বালা কি। তখন রাহুল বলে উঠল, আরে ভূত মশাই, আগে সামনে তো আসুন। এটা বলার সঙ্গে সঙ্গে ঝিঙ্কুড়া ভূত সবার সামনে চলে আসে। সবাই তো ভয়ে চুপ হয়ে রইল। তখন ভূত তাদেরকে বলল, তিনটি প্রশ্নের উত্তর আগে আমাকে দাও, তারপর সবাই বাড়ি চলে যাও।
আর ভূত আরো বলে, যদি তোমরা ভুল উত্তর দাও তাহলে তোমাদেরকে পাথরের ভূত বানিয়ে দেওয়া হবে। এই বলে ঝিঙ্কুড়া ভূত তাদেরকে প্রশ্ন করা শুরু করলো। বলো, আগুনেও পড়ে না, পানিতেও ডোবে না, জিনিসটা কি? বন্ধুরা, তোমরাও দেখো, তোমরাই উত্তরটি জানো নাকি? যদি জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও। রাহুল বলল, এত সহজ প্রশ্ন কেউ করে? সঠিক উত্তরটি হলো বরফ। ভূত তখন দ্বিতীয় প্রশ্নটি করলো, বলো, জোয়ান কালে কালো, বুড়ো কালে সাদা, জিনিসটা কি? দেখো তো বন্ধুরা, রাসেলের সঙ্গে সঙ্গে তোমরাও এই প্রশ্নটির উত্তর দিতে পারো নাকি? আর তোমাদের সময় শুরু হলো এখন। রাসেল বলল, এটাও তো সহজ প্রশ্ন, এটার সঠিক উত্তর হলো চুল। হঠাৎ ঝিঙ্কুরা তার দেওয়া শর্ত না মেনে আকাশ, রাহুল আর রিয়াকে পাথর বানিয়ে দেয়। তখন রাসেল বলল, কি ঝিঙ্কুড়া মশাই, এটা তো কথা ছিল না। তখন ঝিঙ্কুড়া হেসে বলল, হা হা, এটাই আমার ধর্ম আর এটাই আমার কর্ম, আমি যা বলি তার উল্টো করি, হা হা হা। তখন রাসেল বলে ওঠে, ও ভূত, তোমার মাথায় এটা ছিল। এবং রাসেল বলল, তুমি আমাকে আরেকটা প্রশ্ন করতে পারো, যদি আমি তোমার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারি তাহলে তুমি আমার বন্ধুদের আবার আগের মতন করে দেবে, আর যদি না পারি তাহলে তুমি আমার বন্ধুদের মতো আমাকেও পাথরের পুতুল বানিয়ে দেবে। তখন ভূত বলল, ঠিক আছে, আমি তোমাকে এমন প্রশ্ন করব, যদি সেই প্রশ্নের তুমি উত্তর দিতে পারো তাহলে আমি মানুষ রূপে ফিরে আসব এবং ভালো হয়ে যাব। বলো, এমন কোন প্রাণী আছে যার জমিতে শত শত ঘর থাকে? তো বন্ধুরা, তোমরা উত্তরটি ভাবো এবং আমাকে কমেন্ট বক্সে জানাও। সঠিক উত্তরটি হলো মৌমাছি। আর রাসেল এই উত্তরটি দিতে পেরেছিল। যখন রাসেল সঠিক উত্তরটি দিয়ে দেয় তখন ঝিঙ্কুড়া মানুষ রূপে ফিরে আসে এবং তার বন্ধুরা আগের মতন হয়ে যায়। তখন ঝিঙ্কুড়া রাসেল, রাহুল, আকাশ আর রিয়াকে ধন্যবাদ জানায় যে তোমাদের জন্য আজকে আমি মানুষ রূপে ফিরে আসতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে।